সকালবেলা বড়লোকের বাড়ি, রিমির ঘর। রিমি খাটে বসে আছে, তার সামনে এক কাপ চা, পরিপাটি সাজগোজ, নরম আলো। শিউলি ছিপছিপে গায়ে শাড়ি, হাতে এক ঝাঁটা নিয়ে ঢোকে।
শিউলি, আজ রান্নাঘরটা ভালো করে মুছে দেবে, তেল পড়েছে।
ঠিক আছে বৌদি, আর ফ্রিজের পেছনটাও একবার মুছে দেব।
হ্যাঁ করো। আর শোনো, বাবুলকে স্কুলে নিয়ে যাওয়ার সময় ছাতা দিতে ভুলো না, রোদ বেশি।
শিউলি মাথা নেড়ে কাজ করতে থাকে। রিমি তাকিয়ে তাকে ভাবে, এত অল্প বয়সে কাজ করতে হয় কত। নিজেকে শিউলির জায়গায় ভাবতে গিয়ে হঠাৎ হেসে ফেলে। দুপুরে শিউলির বাড়ি। শিউলির ভাঙা ঘর, মাটির মেঝো, টিনের চাল। রহিমা শুয়ে আছে কুঁজো হয়ে।
মা শিউলি, আজ তোর খুব খাটনি গেছে না? আর কি, বড়লোকের বাড়ি, কাজ তো থাকবেই।
মস্তক পাশ থেকে এসে,
আর কতদিন এইসব করবে? আমিও কিছু একটা দেখছি।
কতদিন ধরে শুনছি, তুমি যদি একটু কাজে যেতে তাহলে আমার এসব করতে হতো না।
আরে হবে হবে, এখন তুই খেতে দে দেখি, আমার খুব জোর খিদে পেয়েছে।
শিউলি নীরবে রান্না করে। রহিমা চোখে জল নিয়ে চুপচাপ তাকিয়ে থাকে। রাতে রিমি শোয়ার ঘর। রিমি বিছানায় বসে সুব্রতর জন্য অপেক্ষা করছে। সুব্রত ঢুকতেই জুতো খুলে ক্লান্তভাবে বসে।
তুমি একদম নিজের শরীরের খবর নেও না।
অফিসের কাজের চাপ যে, এসব না করলে তুমি এত আরামে চা খেতে পারতে।
শোনো, শিউলিকে কিছু কাল টাকা দিতে হবে, বাচ্চার স্কুলে বেতন বাকি।
আচ্ছা, তুমি না থাকলে এসব খেয়াল রাখতো কে?
সুব্রতর কথা শুনে রিমি হেসে ছোট দীর্ঘশ্বাস ফেলে। শিউলির ঘর। শিউলি দাঁড়িয়ে রহিমার মাথায় তেল দিচ্ছে। হঠাৎ বাইরে থেকে ঝগড়ার শব্দ।
আরে শিউলি, শুনলি? তোর মস্তক কালী মন্দিরের পিছনে তাস খেলছে।
কি তাস? তাসটা কি গো?
ওই যে দিনরাত বসে থাকে, কাজ নেই কর্ম নেই, তুই সংসার চালাস।
শিউলি লজ্জায় রেগে থমথম করে থাকে। বড়লোক বাড়ির রান্নাঘর। রিমি শিউলিকে কথা বলছে। শিউলি, তুমি চাও তোমার মস্তককে আমরা অফিসের কিছু একটা কাজে ঢোকাতে পারি?
আপনি সত্যি বলছেন বৌদি?
হ্যাঁ, সুব্রতর সঙ্গে কথা বলে দেখি।
শিউলির চোখে জল এসে যায়, সে মাথা নিচু করে। সুব্রত ও রিমি কথা বলছে।
শিউলির স্বামীর জন্য কিছু একটা করো না, গুদামে কাজ দিতে পারো নাকি দেখো।
আচ্ছা দেখছি, তাতে ওই লোক কাজ করতে চাইলে তো।
আরে না চাইলেও করতে হবে।
সুব্রত এই কথা শুনে হেসে ফেলে। শিউলির ঘর। মস্তক খবর শুনে রেগে ফেটে পড়ে।
আমি চাকরি করব? আমি কি মাটি খাই? তোরাই কর চাকরি। আর কত? আমার তো ক্লান্ত লাগে।
মস্তক শিউলির মুখে মারতে থাকে। রহিমা চিৎকার করে ওঠে।
এ ভগবান, এ ভগবান, এ কি করছে? আমি যে আর পারছি না সইতে।
বড়লোকের বাড়ি। রিমি শিউলির মুখে দাগ দেখে চমকে যায়।
কে মেরেছে তোকে শিউলি?
কিছু হয়নি বৌদি, এমনি হয়তো দাগ পড়েছে।
শিউলি, আর লুকাবি না, সব জানি। তোর স্বামীকে আমি কালই বলে দিচ্ছি, চাকরি না করলে আর এক পয়সাও দেব না।
বড়লোক বাড়ির বারান্দা। রিমি একাই দাঁড়িয়ে, শিউলি পাশে।
শিউলি, জানো আমার যা আছে ঠিক তোমার মতো সাহস নেই। তুমি হলো আসল বউ, সাংসারিক বউ।
বৌদি, বড়লোক হইলে মন বড় হয় না, মন বড় হইলেই বড় মানুষ হওয়া যায়।
মস্তক এবার গুদামে কাজ শুরু করেছে, ক্লান্ত হয়ে ফিরে আসে।
শিউলি, ভাত দে, আজ খুব খাটনি গেছে রে।
শিউলি চুপচাপ করে ভাত বাড়ে আর মস্তক খেতে থাকে। বড়লোক বাড়ি। রিমি সোফার পর বসে আছে, সুব্রত আসে।
তুমি শিউলির জন্য যা করলা, তুমি সত্যিই অন্যরকম।
অন্যরকম না সুব্রত, আমরা যারা বড়লোকের বউ তারা বউ হলেও অর্ধেক সংসার চলে ওদের হাতে, যারা কাজের বউ।
দূরে শিউলিকে দেখা যায়, বাবুলকে স্কুলে নিয়ে যাচ্ছে। রিমি জানলা দিয়ে তাকিয়ে থাকে।